এক গভীর জঙ্গলে বাস করত অনেক ধরনের প্রাণী। এই জঙ্গলের প্রাণীরা খুব বন্ধুত্বপূর্ণ ছিল, তবে তাদের মধ্যে কিছু দ্বন্দ্বও ছিল।
একদিন সিংহ মন্ত্রীদের নিয়ে এক সভা ডেকে বললেন, আমরা সবাই একে অপরের বন্ধু হতে পারি, তবে আমাদের সাহায্য করতে হবে একে অপরকে। ঝড়ের মধ্যে গাছ ভেঙে পড়ল, নদী প্লাবিত হয়ে গেল, আর অনেক ছোট প্রাণী আশ্রয় খুঁজে পেতে পারল না। সিংহ প্রথমে সাহায্য করল সেরা বন্ধু জিরাফকে, যাতে সে তার দীর্ঘ গলাটির সাহায্যে ছোট পশুদের তুলে নিতে পারে। তারপর বাঘ আর ভাল্লুক হাত মিলিয়ে বড় গাছগুলো সরিয়ে দিল, যাতে বাকি প্রাণীরা নিরাপদে চলে আসতে পারে।
বানররা ছোট গাছের ডাল সংগ্রহ করল, খরগোশরা মাটি খুঁড়ে নতুন আশ্রয় তৈরি করল। এখানে সবাই শেখে, সত্যিকার বন্ধুত্ব সব কিছুর চেয়ে বড়। জঙ্গলের প্রাণীরা হেসে খেলে আবার তাদের জীবনের স্বাভাবিক পথে ফিরে গেল। বন্ধুত্ব আমাদের শক্তি এবং একসাথে কাজ করলে আমরা যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারি।